অনেকেই বলে ব্যবসায়ের ক্ষেত্রে দুই চারটা ছোটখাটো মিশা কথা কওয়া জায়েজ আছে। নাউজুবিল্লাহ বলে। কোরআন শরীফ হাতে নিয়ে শপথ করে বলতেছি, আল্লাহর কসম, আল্লাহর ইজ্জতের কসম, আল্লাহর জাতের কসম, ব্যবসার মধ্যে কোনো প্রকার মিথ্যা কথা বলা যায় না। কথা বলেন ঠিক না? থানভী রহমাতুল্লাহ আলাইহি উনি বড় মাপের একজন বিজনেসম্যান ছিলেন। কি ছিলেন? ওই জামানায় এক লক্ষ টাকার একটা কাপড়ের একটা বড় মাপের একটা চালান তার কাছে ছিল। থানভী রহমাতুল্লাহ আলাইহি তার ম্যানেজারকে ডাক দিয়ে বললেন যে এখানে এক লক্ষ টাকার মাল আছে। কয় লক্ষ টাকা? ম্যানেজারকে ডাক দিয়ে বললেন এই এক লক্ষ টাকার মালের ভিতরে একটা কাপড় ছেঁড়া আছে, একটু ফুটা আছে, এটা যখন ক্রেতার সামনে বিক্রি করবা এটা বলে বিক্রি করবে। কি বিক্রি করো? এজন্যই তো বলে honest is the best policy with insurance. সুবহানাল্লাহ বলে। তাদের ব্যবসার ভিতরে কি পরিমাণ সততা ছিল। ব্যবসায়ী কাফেলা ঘুরে আসলেন, ঘুরে আসার পর থানভী রহমাতুল্লাহ আলাইহি সারা রাত ঘুমাই নাই। ঘুমাসার পরে একটু পরে আসেন, আসার পরে ম্যানেজার যখন আসেন বলতেছেন, ভাই আমি তো আপনাকে বলছিলাম এক লাখ টাকার কাপড় দিছি, এই কাপড়ের মধ্যে একটু সেরা আছে, আপনাকে বইলা বিক্রি করতে বলছি, ভাই আপনি কি বইলা বিক্রি করছেন? এবার থানভীর নিকটে ম্যানেজার ডাকতে বলেন, না, আমি তো ওই কাপড় বিক্রি করার সময় বলে বিক্রি করি নাই। এবার থানভী রহমতুল্লাহ ডাকতে বলেন, এই যে কাপড়ের স্থান আমি নিয়ে নিয়েছি, বিক্রি করে দিয়েছি, এর একটা টাকাও গ্রহণ করবে না, সব টাকা দান সদকা করে দাও।
ওই জামানার যদি এক লক্ষ টাকার কাপড় হয়,
বর্তমানে জামানার দাম কত হবে?
কথা বল না কেন?
যতদূর বললাম আল্লাহ সকলকে আমার তৌফিক দান করুন। আসসালামু।